উত্তরার আকাশে আতঙ্কের ছায়া। মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্ত, নিহত প্রশিক্ষক তাওকির, আহত শতাধিক, নিহত ২৫+ শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীর বর্ণনায় হৃদয় বিদারক মুহূর্ত। ঢাকার উত্তরা ১১ নম্বর সেক্টরের শিক্ষামুখর পরিবেশ হঠাৎই এক ভয়াবহ দুর্ঘটনায় স্তব্ধ হয়ে গেল। সোমবার সকালে মাইলস্টোন কলেজ সংলগ্ন একটি খোমা মাঠে বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ হারান প্রশিক্ষক ও সাবেক বিমান বাহিনীর সদস্য মোহাম্মদ তাওকির দিয়েদ, বয়স ৩৫ বছর। দুর্ঘটনায় আহত হন অন্তত ৯ জন কলেজ শিক্ষার্থী। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। এই ভয়ঙ্কর ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ভিডিও ও ছবি। ফেসবুক, ইউটিউব, টুইটারে ট্রেন্ড হতে থাকে #UttaraPlaneCrash এবং #PrayForMilestone। শিক্ষার্থীদের কান্না, স্যার তাওকিরের শেষ নিঃশ্বাস, মাটিতে বিধ্বস্ত ধ্বংসস্তূপ, সব মিলে যেন যুদ্ধক্ষেত্রের ছবি। ঘটনার শুরু স্বপ্নের ক্লাস থেকে মৃত্যুপুরীতে রূপলাভ। সকালের সময়ে মাইলস্টোন কলেজের আকাশচুম্বী স্বপ্ন নিয়ে শত শিক্ষার্থী হাজির হয়েছিল কলেজের মাঠে। বাংলাদেশ ফ্লাইং একাডেমির উদ্যোগে শিক্ষামূলক একটি অ্যাভিয়েশন ক্লাস চলছিল। কলেজের নিজস্ব মাঠে ল্যান্ডিং ও টেক অফের ডেমো দেখানোর জন্য আকাশে ওড়ানো হয় একটি লাইট ট্রেনার বিমান, সেসনা 152 মডেল। পাইলট হিসেবে ছিলেন প্রশিক্ষক তাওকির, যিনি বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক কর্মকর্তা। অত্যন্ত দক্ষ এবং প্রিয়জন ছিলেন তিনি শিক্ষার্থীদের কাছে। ঘটনার ১৫ মিনিট পরেই আচমকা সমস্যার শুরু। আকাশে একটা বিকট শব্দ হয়, বিমানের ইঞ্জিন যেন হঠাৎ করেই থেমে যায়। ভয়ে দৌড়াতে শুরু করে শিক্ষার্থীরা। মুহূর্তেই বিমানটি হঠাৎ করে ডান দিকে হেলে পড়ে এবং প্রচণ্ড গতিতে নিচে নেমে আসে। বিধ্বস্তের ক্ষণে ধ্বংসের গর্জন, শিক্ষার্থীদের চিৎকার। বিমানটি সরাসরি গিয়ে আঘাত হানে মাঠের ঠিক মাঝ বরাবর স্থাপিত একটি তাঁবুতে, যেখানে প্রায় ৫০ জন শিক্ষার্থী বসা ছিল। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। শিক্ষার্থীরা প্রাণপণে দৌড়াতে শুরু করে। কিছুজন বিমানের নিচে পড়ে যায়, দগ্ধ হয় শরীর, ফেটে যায় মাথা, কেউ আবার ভয় অচেতন। বিমানটি সাথে সাথে আগুন ধরে যায়। প্রশিক্ষক তাওকির তখনও জীবিত ছিলেন বলে দাবি করেছেন এক প্রত্যক্ষদর্শী। তাকে অচেতন অবস্থায় উদ্ধার করে উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। যাদের নিয়ে দেশের গর্ব হওয়ার কথা ছিল, তারা আজ মৃত্যুর মুখোমুখি। প্রাথমিকভাবে জানা গেছে, আহতদের মধ্যে রয়েছে দ্বাদশ শ্রেণীর ছাত্রী রুহি, বিজ্ঞান বিভাগের রাফিন, আইসিটি বিভাগের সাদমান, ইংরেজি বিভাগের তৃষা প্রমুখ। সবার বয়স ১৬ থেকে ১৯ বছরের মধ্যে। তাদেরকে ঢাকা মেডিকেল, সিটি হসপিটাল ও ইউনাইটেড হসপিটালে পাঠানো হয়েছে। দুজনের মাথায় গুরুতর আঘাত, একজন কোমায়। চিকিৎসকরা জানাচ্ছেন, বাঁচানোর জন্য সর্বাত্মক চেষ্টা চলছে।
উত্তরা মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত।
মৃত তাওকির আহমেদ, যে স্বপ্ন দেখাতেন আকাশে ওড়ার, আজ নিজেই আকাশ থেকে নামলেন চিরতরে। তাওকির আহমেদ ছিলেন একজন সাহসী, সজ্জন এবং শিক্ষার্থীদের কাছে অনুপ্রেরণার নাম।
বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে মিনিটের মধ্যেই ক্যাম্পাসের ক্যান্টিন ছাদে আছড়ে পড়ে।
নিজের চাকরি দিয়ে দিয়েছেন যেন তরুণদের আকাশ ছোঁয়া স্বপ্নে পাখা দিতে পারেন।
ফায়ার সার্ভিস জানিয়েছে, একজন নিহত, চারজন গুরুতর আহত, উদ্ধার চলছে এখনও।
বহু শিক্ষার্থীকে বানিয়েছেন পাইলট, দিয়েছেন অ্যাভিয়েশনের হাতে খড়ি। আজ তিনি আর নেই।
আগুন লেগে ধোঁয়ার কুণ্ডলী উঠছে।
বিধ্বস্ত বিমানের ককপিটে আগুনে পুড়ে যাওয়া তার নিথর দেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস।
পরে সেনাবাহিনী ও নাগরিকদের তৎপরীন ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রার্থনা করুন, আল্লাহ আহতদের দ্রুত সুস্থ করুন, আমিন।
তার পরিবার সূত্রে জানা যায়, তিনি সকালে স্ত্রীকে ফোন করে বলেছিলেন, আজ অনেকগুলো বাচ্চা আছে মাঠে, ওদের আকাশ দেখাবো। সেই আকাশই আজ তাকে গ্রাস করল।
সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ 24, সত্য ও সময়োপযোগী।
প্রশ্ন উঠছে, কেন এমন দুর্ঘটনা?
আজ দুপুরের ভয়াবহ ঘটনা।
বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ সিএএবি ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করেছে।
উত্তরা মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত।
প্রশ্ন উঠছে, কেন জনবহুল এলাকায় এমন বিমান ওড়ানো হলো? কেন ইঞ্জিনে ত্রুটি আগেই ধরা পড়ল না?
বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে মিনিটের মধ্যেই ক্যাম্পাসের ক্যান্টিন ছাদে আছড়ে পড়ে।
কেন এত শিক্ষার্থীকে ঝুঁকিতে ফেলা হলো? প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিমানের ফুয়েল লাইন ব্লক হয়ে ইঞ্জিন ফেল করে।
ফায়ার সার্ভিস জানিয়েছে, একজন নিহত, চারজন গুরুতর আহত, উদ্ধার চলছে এখনও।
তবে পুরো তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। দেশজুড়ে বিক্ষোভ ও শোক।
আগুন লেগে ধোঁয়ার কুণ্ডলী উঠছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, জাহাঙ্গীরনগর ও নর্থ সাউথ সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আজ শোক পালনের ঘোষণা করা হয়েছে।
পরে সেনাবাহিনী ও নাগরিকদের তৎপরীন ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রার্থনা করুন, আল্লাহ আহতদের দ্রুত সুস্থ করুন, আমিন।
ফেসবুকে, ইউটিউবে লাইভ করছেন ছাত্ররা। দাবি উঠছে এমন দায়িত্বহীন ব্যবস্থার দ্রুত বিচার ও বিমান প্রশিক্ষণের নিরাপত্তা নিশ্চিত করার। প্রত্যক্ষদর্শীদের চোখে ঘটনার ভয়াবহতা। আমি সামনেই ছিলাম, হঠাৎ দেখি প্লেনটা নিচে নামছে। মনে হলো সময় নেই, চিৎকার করে বললাম দৌড়াও। তারপর আর কিছু মনে নেই। আফিফা, দ্বাদশ শ্রেণীর ছাত্রী। স্যার ছিলেন আমাদের হিরো। যেভাবে তিনি উড়ান শিখাতেন, বলতেন ভয় পাবা না, আজ তিনি নিজেই চলে গেলেন। আবির, একাদশ শ্রেণী। শেষ কথা, স্বপ্নভঙ্গ নয়, জবাব চাই। আজ শুধু একটি দুর্ঘটনা নয়, এটি একটি শিক্ষা ব্যবস্থার চরম ব্যর্থতা। এই ঘটনা যেন ভুলে যাওয়া না হয়, যেন শুধু এক তাওকির না, ভবিষ্যতে তাওকিররা নিরাপদ থাকেন, যেন আকাশ দেখানোর নামে আর কেউ শিক্ষার্থীদের মৃত্যুমুখে না ঠেলে দেয়। এই ঘটনা যদি আপনাকে নাড়া দিয়ে থাকে, প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এই ভিডিওটি। আপনার সচেতনতা আমাদের এক্সপোজার বাড়ায়। আরও এমন সত্য ঘটনা ও নিউজের জন্য আমাদের সাথেই থাকুন।
আল্লাহ, আল্লাহ মাফ করো। আল্লাহ, কিরকম আগুনটা লাগছে ভাই, এটা কোন জায়গা থেকে কি হইলো বুঝ।
আল্লাহ, মানুষজন আরো যাইতেছে কেন ওদিক দিয়া?
আরে ওদিকে আরে গাছ টাছ আছে না, গাছে বেড়ে গেছে গা একটা।
আল্লাহ আল্লাহ, এরকম ভাই যেই জোরে সাউন্ড হইছে, মানে প্লেন থেকে কিছু পড়ছে এরকম লাগতেছে।
আল্লাহ ভাই, আগুন হাওয়াই গেল।
আল্লাহ আল্লাহ।
উত্তরা মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত। বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে মিনিটের মধ্যেই ক্যাম্পাসের ক্যান্টিন ছাদে আছড়ে পড়ে। ফায়ার সার্ভিস জানিয়েছে, একজন নিহত, চারজন গুরুতর আহত, উদ্ধার চলছে এখনও। আগুন লেগে ধোঁয়ার কুণ্ডলী উঠছে। পরে সেনাবাহিনী ও নাগরিকদের তৎপরীন ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রার্থনা করুন, আল্লাহ আহতদের দ্রুত সুস্থ করুন, আমিন। সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ 24, সত্য ও
ঘটে গেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ আল্লাহ, ঘটনাটি দুর্ঘটনা ঘটছে উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোনে এক বিমান দুর্ঘটনায়। ওরে আল্লাহ, বিশাল বিশাল এক দুর্ঘটনা। এ রে আল্লাহ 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 আল্লাহ, সিরিয়াস অবস্থা অনেক। আল্লাহ আল্লাহ আল্লাহ, সবার তুমি রক্ষা করো আল্লাহ আল্লাহ এ আল্লাহ আল্লাহ এ হে আল্লাহ এ আল্লাহ এ আল্লাহ আল্লাহ গো আল্লাহ আল্লাহ আল্লাহ, বাঁচার কোনো উপায় নাই। ই আল্লাহ আল্লাহ। উত্তরা মাইলস্টোন কলেজ। এ হে বিমান বিমান, সব বাচ্চা স্টুডেন্ট, সব বাচ্চা স্টুডেন্ট গো। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ইস আল্লাহ, আল্লাহ, বিশাল। এটা দিয়াবাড়ি মাইলস্টোন কলেজে এই ধরনের দুর্ঘটনাটা ঘটছে। এক যুদ্ধ মানে অনেক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেল। সম্ভবত বাংলাদেশের যে জঙ্গলি বিমানগুলা ইয়ার জন্য উড়ানো হয়েছে, সেইখান থেকে একটা অংশ বিভ্রান্ত হয়ে পড়ে যায়। আর পড়ে যাওয়ার পর মাইলস্টোন কলেজের এখানে পড়ে, আর সেই কারণে বিশাল ধরনের একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায় এবং অনেক মানুষ আহত হয়েছে, অনেক, যা বলে বোঝাতে পারবো না ভাই। লাইভটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এ সাদা হয়ে গেছে গো, এ গেছে গো, আল্লাহ আল্লাহ, স্টপ করতেছে। এ কি পরিমাণ, আল্লাহ, এ বিমান বাস্ট হয়ে গেছে গা। হ্যাঁ, আর গ্যাস না, সমস্ত গ্যাস তো এই দেন অবস্থা সাদা হয়ে গেছে মানুষ। বিশাল বড় বড় ধরনের ক্ষয়ক্ষতি। এ সিরিয়াস অবস্থা গো। এ আল্লাহ মাফ করো, আল্লাহ সবাই মাফ করো আল্লাহ। বিশাল বড় ধরনের একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল দিয়াবাড়ি মাইলস্টোন।
একটা বিমান দুর্ঘটনা এই ঘটনাটি ঘটছে। একদম সব সাদা হয়ে গেছে। ওই যে অনেক ধোঁয়া উঠতেছে, দেখছেন? ওই জায়গাটাতেই পড়ছে। লাইভটা এই মুহূর্তে শেষ করতে চাইতেছি।
ভাই লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করেন।